নমস্কার বন্ধুরা, Anifars WORLD ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগত। Primary teacher recruitment two thousand twenty ফাইভের ফোর্থ ফেজের ইন্টারভিউ ডেট প্রকাশ করলো প্রাথমিক শিক্ষা পর্ষদ। সত্যি বলতে বড়ই কষ্ট করে নোটিশগুলো বের করতে হচ্ছে পর্ষদকে। যাই হোক, আগামী চব্বিশে ফেব্রুয়ারি থেকে সাতাশে ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ, চার দিন ধরে কেবলমাত্র কোচবিহার জেলার ইন্টারভিউ হবে বেঙ্গলি মিডিয়ামের ক্যান্ডিডেটদের জন্য। এই নোটিশের ভাবভঙ্গি দেখে মনে হচ্ছে যে ভোটের আগে কিন্তু কোনোভাবেই কমপ্লিট ইন্টারভিউ প্রক্রিয়া শেষ হবে না। তো কি কি সাথে নিতে হবে তার লিস্ট এখানে দেওয়া রয়েছে, সেটা আপনারা একটু দেখে নেবেন। আর ইন্টারভিউ দেওয়ার জন্য যে অ্যাড্রেস দেওয়া হয়েছে, আচার্য প্রফুল্লচন্দ্র ভবন, কলকাতা, সল্টলেক সেক্টর টু, এই জায়গায় আপনাদের ইন্টারভিউ প্রক্রিয়া সম্পন্ন হবে। এবং নিচে এই যে ডকুমেন্ট লিস্ট রয়েছে, যার ক্ষেত্রে যেমন অ্যাপ্লিকেবল সেই অনুযায়ী ডকুমেন্ট আপনারা সাথে নিয়ে যাবেন। আর সবার নিচে এখানে ওয়েবসাইটটি দেওয়া রয়েছে, সেই ওয়েবসাইট থেকে আপনারা অবশ্যই নিজেদের কল লেটার ডাউনলোড করে নেবেন। তো আপনাদের জন্য ছোট্ট আপডেট এটুকুই। ভিডিওটি অবশ্যই সকলের সাথে শেয়ার করুন এবং আপনারা যারা আমার চ্যানেলে নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে ভুলবেন না।